চারটা জোড়া কত চান একসাথে?
মাত্র 2000 ভাই।
4 5 20, 500 করে এই কবুতর রাখেন।
হ্যাঁ ভাই, 500 টাকা জোড়া ভাই। হ্যাঁ, লাভ নেই কোনো ভাই, খালি দিতেছি।
এটা কত চান ভাই? পানির দামে দিবেন কিন্তু।
পেয়ারটা আজকের জন্য 600 টাকা ভাই।
600।
জি, মাত্র 600 টাকা। চোখটা পেয়ারটা একবারে পানির দাম ভাই 800 ভাই।
মাথার শেপে এরা 800।
এইটা 800 দিন ভাই,
দর্শক এই পেয়ার যদি 800 হয় চোখ বুজে নেবেন, চোখ বুজে, মানে কোনো কিছু চিন্তা করা লাগবে না, ঠিক আছে?
আজকে দর্শকের সব দিয়ে দিন ভাই।
কোনো কিছু কেন বলে ঢাকা শহর চ্যালেঞ্জ।
একটা মাদি কবুতর কিনতে গেলে লাগে 1000 টাকা ভাই, আর পাঙ্কি দুইটা কবুতর দিছে 800 টাকা ভাই। এই দেখেন একবারে ডিম বাচ্চা ওকে আছে ভাই, এগুলা বুড়া 800।
ঠিক আছে ভাই, চোখ দেখেন মাদির গুলি চোখ। কিন্তু এখন কিন্তু আমরা 800-র উপরে উঠি নাই, ঠিক আছে?
না আজকে উঠুম না ভাই, আজকে নিয়ত করছি উঠুম না।
আজকে নিয়ত করছে ভাই উঠবে না, ঠিক।
লাল পট্টি লাল গিয়ার ক্রিম চোখ ভাই, মিসমার্ক নাই ভাই, যে দেখেন বাঘা কবুতর টাকা ভাই।
কোনো দম। এটা 1000
হ্যাঁ ভাই, আশ্বস্ত দেওয়া যায় কোন।
না দেওয়া উচিত না, ঠিক আছে। আর কি চাই, আর কি চাই?
এক জোড়া সবজি এক জোড়া ভাই। চুইনাই জোড়াটা নিলে ভাই একবার কাদা নাই।
কাগজি পেটা কত চান? আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। গতকালকের ভিডিও যারা দেখছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, প্লাস যারা হচ্ছে আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি বেশি কৃতজ্ঞতা, কারণ হচ্ছে অলমোস্ট অনেকগুলো সাবস্ক্রাইবার হয়েছে, প্রায় 35টা প্লাস, ঠিক আছে? যদিও আরো হওয়া উচিত ছিল, যাই হোক সেজন্য দুঃখ নাই। আজকেও যারা ভিডিওটা নতুন দেখতেছেন, আজকে কিন্তু আলভি ভাইয়ের ভিডিও করতে চলে আসছি। আর আলভি ভাই আজকে যে দামে কবুতর দিবে এই দাম আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর আপনারা জানেন যে এর আগে আলভি ভাই কিন্তু যথেষ্ট কম দামে ভিডিওতে কবুতর দেয়, বাট আজকে যে দামে দিছে এই দামটা আরো অবিশ্বাস্য, ঠিক আছে? যারা ভিডিওটা অলরেডি দেখতেছেন তারা হয়তো মোটামুটি বুঝতেছেন, কারণ কিছু শুরুতে অনেক সময় কি দামে দেওয়া হয়েছে এটা টুকটাক দেখানো হয়। আর সবাইকে অনুরোধ করবো আমার ডিসক্রিপশন বক্সটা একটু ঘুরে আসতে, সেখানে আরো দু একটা চ্যানেল আমার আছে যেগুলো আসলে প্রয়োজনীয়, মোটামুটি প্রয়োজনীয়। তো যদি চান ওইগুলো সাবস্ক্রাইব করতে পারেন, বাট ওইগুলো করেন না করেন অ্যাটলিস্ট সততা এগ্রো 2 চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আসলে ব্যাকআপ চ্যানেল হিসেবে এটাই রাখা হয়েছে। আল্লাহ না করুক কখনো যদি সততা এগ্রোর কিছু হয়ে যায় তাহলে হচ্ছে সততা এগ্রো 2-তে আপনারা আমাকে খুঁজে পাবেন ইনশাল্লাহ। তো আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কে কে সাবস্ক্রাইব করলেন, তাহলে আমার কাছে খুব ভালো লাগবে। তো চলেন আলভি ভাইয়ের ভিডিওটা শুরু করি। আজকে মাশাআল্লাহ অনেক ভালো ভালো কবুতর আছে, আশা করি দামের হিসেবে আপনারা খুব সুন্দর সুন্দর কবুতর পাবেন এবং কম দামে পাবেন, মনটা ভরে যাবে আপনাদের। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন?
জি আল্লাহ রাখ।
আলভি ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হলো শনি আখড়া যাত্রাবাড়ি, আপনার শনি আখড়া বাস স্ট্যান্ডের পাশেই, 2 মিনিট লাগে আসতে।
যাত্রাবাড়ি একেবারে শুরুতে যেখানে ভিডিও দিছিল, মাঝখানে অন্য লফটে দিছিল। তো ভাই প্রথমে যে প্যাডটা আছে একটু দেখাই দেন, যদি একটা মাদিটা একটু ধরে দেখান।
জি ভাই, এটা হলো মাদিটা। যারা ছাড়াছাড়ি করতে চায়, ফ্লাই করাতে চায় তাদের জন্য এই কবুতরগুলো অনেক ভালো হবে। জিরাগলা লাইনের কবুতর।
ঠিক আছে রাখেন। প্যাডটা কত চান ভাই? পানির দামে দিবেন কিন্তু।
পেয়ারটা আজকের জন্য 600 টাকা ভাই।
600।
জি মাত্র 600 টাকা।
তাহলে কিন্তু দর্শক পানির দামে পাচ্ছেন।
আরো সোজা করে দিব ভাই।
আরো সোজা করে দিবেন, অর্থাৎ 2-3 পেয়ার একসাথে দিবে।
হ্যাঁ একসাথে নিলে। হ্যাঁ
ঠিক আছে, নিয়ে আসেন পরের পেয়ার। এই যে আর একটা পেয়ার, এটা কি নর?
ভাই, হ্যাঁ এটা হলো আর্মি দিয়া করা আর কি, জিরাগলা কবুতর। এই যে দমবাজু কালো আছে,
ঠিক আছে,
আর এটা হলো মাদিটা।
এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা পেয়ারই একেবারে নিউ অ্যাডাল্ট, বাচ্চা কাচ্চা করতে পারবে লং টাইম ভাই।
তো এই দুইটা পেয়ার একসাথে কত চান? ইনশাল্লাহ
আজকের জন্য দুইটা পেয়ার মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
দুইটা পেয়ার নিলে মাত্র 1000।
আর সমস্যা নেই, লাগানো কবুতরই,
একটা ছুটছে, ওটা পাবো, সমস্যা নাই।
লাগানো কবুতরই, সমস্যা নেই,
এই যে ফালপাড়াটা, ঠিক আছে, অনেক চালাক শালা।
উড়ানো কবুতরই, সমস্যা নেই। এই যে
তো চারটা কবুতর দর্শক, দুইটা জোড়া মাত্র 1000 টাকা, তার মানে 500 টাকা জোড়া।
জি 500 টাকা জোড়া।
ঠিক আছে ভাই। তৃতীয় পেয়ার,
এটাও ভাই আর্মি লাইনেরই জিরাগলা একটা পেয়ার।
এই পেয়ারটা কিরকম পড়বে ভাই?
এই পেয়ারটা 600 টাকা রাখবো ভাই আজকের জন্য, 600 টাকা।
600।
একবার রানিং পেয়ার, এর আগে বাচ্চা কাচ্চা করছে, 600 টাকা রাখা যাবে।
দর্শক 600 টাকা মাত্র। যারা উড়াইতে চান এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ উড়াইতে পারবেন।
অনেকক্ষণ উড়াইতে পারবো ভাই, অনেক ভালো ফ্লাই করে এগুলো
ঠিক আছে ভাই,
ভাই। বিগ সাইজের একটা সিলভার প্যাটার্নের পেয়ার, নাক কত মোটা দেখেন। এগুলো মূলত পুরান জাতের কবুতর, সিলভার প্যাটার্নের।
মাদিটা ধরেন তো, মাদিটা একটু ধরেন,
এই যে মাদিটা একবারে দম সব কালো আছে। আর এই যে দেখেন চোখটা,
এটা মাথার শেপটা সুন্দর।
সাইজ অনেক বড় ভাই, একেবারে যেরকম মাদি ওরকম নর। বিগ সাইজের পেয়ার।
কত চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা একবারে পানির দাম ভাই 800 ভাই, এইটা 800 দিন ভাই।
এরা 800। দর্শক এই পেয়ার যদি 800 হয় চোখ বুজে নেবেন, চোখ বুজে, মানে কোনো কিছু চিন্তা করা লাগবে না, ঠিক আছে?
আজকে দর্শকের সব দিয়ে দিন ভাই,
কোনো কিছু চিন্তা করা ছাড়াই এই পেয়ারটা 800-তে আপনি নিতে পারেন। ঠিক আছে ভাই,
আজকে দিয়ে দিন ভাই একবারে সস্তায়।
মাশাআল্লাহ। চতুর্থ পেয়ার, কি পেয়ার মূলত ভাই?
জাবরা একটা পেয়ার ভাই, পাঙ্কি টাচের, পাঙ্কি টাচের ভাইব্রেশন আছে মোটামুটি।
পাঙ্খি টাচের। চোখ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই মাদিটার চোখটা একটু ধরে দেখি, এটা মনে হয় মাদিটা, এটা নর।
এটা না না, এটা নটটা ভাই, হ্যাঁ ট্যাগালাটা মাটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে মাদিটাই দেখি আগে।
চোখ একবারে কাজ ভাঙা চোখের,
ভাই চোখ মানে এটা আনকমন একটা চোখ দর্শক।
আনকমন চোখের কবুতর ভাই, পাঙ্কি টাচের কবুতর, দুটোটা কবুতর জাবরা কবুতর। আর দুইটা কবুতরই ভাইব্রেশন আছে।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ওই যে পানির দামে ভাই 800, 800।
800। এই চোখের কবুতর 800।
এই চোখের কবুতর 800, কেউ দিতে পারবো না তো ভাই,
ঢাকা শহর চ্যালেঞ্জ,
ঢাকা শহরে কেউ দিতে পারবো না ভাই 800 টাকা এই কবুতর ভাই। একটা মাদি কবুতর কিনতে গেলে লাগে 1000 টাকা ভাই, আর পাঙ্কি দুইটা কবুতর দিছে 800 টাকা ভাই।
কি যেন বলে, ঢাকা শহর চ্যালেঞ্জ। ঠিক আছে ভাই, thank you দেওয়ার জন্য। দর্শক জাবরা আর একটা পেয়ার দেখে, এটাও পুরোনো জাতের মোটামুটি।
হ্যাঁ পুরান জাতের জাবরা পেয়ার
চোখ দেখলে মাথা নষ্ট। মাদি ধরেন, নর ধরেন, মাদি দেখেন, চোখ দেখেন মাদির,
দামি কিনা। এই দেখেন একবারে ডিপ ব্লু চোখের কবুতর।
মাশাআল্লাহ।
এই যে নর,
ডিম বাচ্চা কি ওকে আছে ভাই?
ডিম বাচ্চা ওকে আছে ভাই, এগুলা বুড়া জাতের কবুতর, 2 দশকের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
কিরকম চাচ্ছেন এটা প্যাডটা?
এটাও ডিম আজকে পানির দামে ভাই, লন 800। হ্যাঁ ভাই
800। দর্শক আজকে কিন্তু এখন পর্যন্ত আমরা 800-র উপরে উঠি নাই, ঠিক আছে?
800। না আজকে উঠুম না ভাই, আজকে নিয়ত করছি উঠুম না,
আজকে নিয়ে করছে ভাই উঠবে না, ঠিক আছে? নিয়ে নেন, আজকে নিয়ে নেন।
আজকে না নিলে আর কবে নিব
মাশাআল্লাহ, দেখেন নট দেখেন, কোয়ালিটি দেখেন আগে, তারপর কিনেন।
ভাই? আমার ভিডিওতে দুই এক পেয়ার কালো গোলা ঝাঁক গোলা থাকি ভাই। দেখেন এটা হলো ব্রিডিং এর এক পেয়ার বাইর করে নিয়েছি ভাই।
নটটা, এটা
এই যে মাদিটা একবারে ক্রিম চোখের ভাই।
নটটা ধরেন ভাই, নটটা দেখবো
এই যে ভাই নর, ডাবল পট্টি লাল গিয়ার ক্রিম চোখ ভাই, নর মাদি সেম টু সেম চোখ। বাচ্চা কাচ্চা উড়া খুব মজা পাবে ভাই।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
আজকের জন্য 700 টাকা ভাই, অনলি অনলি 700 ভাই।
এই প্যাডটা 700। দর্শক এই প্যাডটা 700। আর
দাম বলতে আমার অনেক মজা লাগতেছে ভাই।
অন্য অন্য খামারের আপনার মারলেও পারে ভাই, ঠিক আছে? দর্শক এই প্যাডটা 700 টাকা হলে নিয়ে নেন,
না ভাই আমার জিনিস আমি এমনি দিয়ে দিব ভাই, আমার জিনিস হলে কারো জিনিসের তুলনা হবো না ভাই, আমি যে দামে দিব।
ঠিক আছে? এরপর আজকের দিন অন্যতম মাথা নষ্ট কালেকশনটা দেখাবো। নটটা দেখতে পাচ্ছেন,
বাঘা জোপ্পা মুজালা দমবাজি একবারে কালা, কোনো মিসমার্ক নেই ভাই, কোনো পাক মাক সাদা মাদা নেই। এই যে মাটিটা ভাই আজকে
এই যে পাগলা খেপে গেছে।
পাগলা খেপছে একবার রানিং আছে।
ঠিক আছে, ঠিক আছে, ডাকো।
মাদিরে মাইরা চান্দু মন্দু আলু উড়ালে দিলে আনা পছন্দ হইতেছে।
আয় ওদের মাথা নিচু দিয়ে ছেলে ওরে উপরে উঠে এলায়। ভাই কিরকম পড়বে এই প্যাডটা? নটটা ধরেন, নটটা ধরেন, দেখাইতে দেখাইতে দামটা বলি।
হ্যাঁ এই যে নর একেবারে কোনো মিসমার্ক নাই ভাই, যে দেখেন দম বাজু সব কালো, কোনো একটা সাদা স্পট নাই, একবারে যে অরিজিনাল বাঘা কবুতর যা থাকে ভাই, যে ঠোঁট একবারে কালো, ঠিক আছে। কবুতরের কোয়ালিটি খুবই ভালো, দামটা সস্তায় আছে,
এখন দামটা আগেরকার মতো সস্তায় দেন তাইলে ভালো লাগবে বলেন।
মাত্র 1000 টাকা ভাই।
এটা 1000
হ্যাঁ ভাই আর সস্তা দেওয়া যায় কোন?
না দেওয়া উচিত না, ঠিক আছে? তাহলে কবুতরের মান কমে যাবে, কারণ অনেকে মনে করবে এই জোড়া দিচ্ছে দেখে সবগুলো এরকমই দাম হয়ে গেছে।
এই ভাই
ভাই হচ্ছে স্টক ক্লিয়ার অফার,
না, আমি এই স্টক ক্লিয়ার দিতেছি, একবার কবুতর কমে ফেলতেছি। আর এটা ঈদের পর ধামাকা লাগাই দিলাম একটা ভাই।
ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই?
ভাই শাহজাহানপুরি
ওই জায়গায় কি শাহজাহান নামে কোনো লোক কবুতর পালতো নাকি ভাই?
ইন্ডিয়ান, হ্যাঁ ভাই ইন্ডিয়ান এই যে ব্রিডটাই করছে এর নামই শাহজাহান, নাম দিছে শাহজাহানপুরি।
আচ্ছা না, সম্রাট শাহজাহান আবার পালতো কবুতর।
না এটা অনেকে মনে করতে পারে বাংলাদেশের সবজি কবুতর, কিন্তু আমি সবজি কবুতর এখন এই ভিডিওতে দেখাবো ভাই। সবজির কালার কিরকম আর শাহজাহানপুরি কালার কিরকম আমি দেখাই দিই।
কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই আজকের জন্য 1000 টাকা ভাই, আরো সহজ করে দিই এক জোড়া সবজি নিলে।
1000। হাই ফ্লার দর্শক, হাই ফ্লার 1000 টাকা।
হ্যাঁ এটা হাই প্লেয়ার কবুতর,
নিয়ে আসেন আর এক পেয়ার, কি সহজ করে দেবেন দেখি।
এই যে ভাই সবজি, হ্যাঁ এই যে কালার এখন আপনারা বুঝতে পারবেন লাইট ডিপ কতটা।
একটা সবজি পেয়ার আছে,
ওইটা হাই ফ্লেয়ার কবুতর, এটা হলো ছাড়াছাড়ি লাইনের কবুতর ভাই। এই যে এখন এখন
সবজি পেয়ারটা কত চান আর টোটাল কত চান?
ভাই দুই জোড়া 1500, 1500, এক জোড়া হাই ফ্লেয়ার, এক জোড়া ছাড়াছাড়ি, দুই জোড়া 1500, এক জোড়া সবজি, এক জোড়া শাহজাহানপুরি ভাই।
দুই জোড়া 1500। আর কি চাই, আর কি চাই?
এই যে কালারের লাইট ডিপটাও বুঝাই দিলাম, প্লাস একটা প্যাকেজ দিয়ে দিলাম,
ঠিক আছে, অসাধারণ।
মাত্র 1500 টাকা দুই জোড়া ভাই।
অনেকদিন পরে চিলা, চিলা কিন্তু লাস্ট কয়েকদিন ভিডিওতে পাচ্ছি না।
হ্যাঁ ভাই,
তো এখানে একটা পেয়ার আছে।
ভাই এগুলি দেখতে সুন্দর না কিন্তু ভাই উড়ায় মন বেড়ে যাবো ভাই। জঙ্গলি ছিল ভাই,
জঙ্গলিটা কত চান?
মাত্র 600 টাকা ভাই, 600 টাকা।
মাত্র 600। দর্শক আজকে আর আসলে দাম একটু কমান, এই কথা বলার আসলে সুযোগ পাইনি আমি আন্তরিকভাবে দুঃখিত।
সুযোগ দিব না আজকে ভাই, আজকে আমি নিজেই কমাই দিচ্ছি ভাই।
ঠিক আছে, এই কথা বলার আর কোনো সুযোগ আমি পাইনি।
নটটা চোখ দেখা দিই, নর্মালি চোখ একই রকম।
আর নটটা ধরেন তাহলে।
এই যে নট, এই যে দেখেন চোখটা খুবই সুন্দর চোখ। বাচ্চা কাচ্চা উড়ায় যারা কালারিং দুই চারটা উড়াইতে চায় তাদের জন্য খুবই ভালো হবে ভাই। যাকে দুই চারটা কালারিং উড়লে যাকটা দেখতেও সুন্দর লাগবে। আর এগুলো হলো ছিলা উড়ানোর জন্য, হ্যাঁ মোজা ছাড়া ছিল এগুলো উড়ায় মজা পাবো।
ঠিক আছে ভাই, 600। দর্শক 600।
মাত্র 600 টাকা
তারপর কি দেখবেন ভাই?
ভাই। পুরান জাতের চুই না এক জোড়া ভাই, একবারে নর্মালি দুইটাই বুট ঠোঁট উড়ায় ভাই মন ভরে যাবো ভাই ইনশাআল্লাহ আশা করি।
চুইনা,
পুরান জাতের কবুতর তো, এই যে ফেদার কোয়ালিটি দেখেন, এগুলো উড়ায় মন ভরে যাবো ভাই। একবার রানিং পেয়ার
দামটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। চুইনাই জোড়াটা নিলে ভাই একবার 800 টাকা রাখতে পারবো।
800।
জি ভাই, একবারে বুট ঠোঁট পুরান জাতের কবুতর 800 টাকা রাখতে পারবো।
দর্শক 800 টাকা চুইনাই পেয়ারটা।
আর নর্মাদির কোয়ালিটি খুবই ভালো ভাই।
আর কোয়ালিটি তো দেখতে পাচ্ছেন, আমার কিছু বলা লাগবে না, আপনারাই দেখবেন।
এইসব কবুতর আমার বাসা থেকে নিতে গেলে 1200-1500 নিচে আমি সেল করি না। আপনার ভিডিওতে আজকে 800,
দর্শক 800 টাকা মাত্র।
একবার রানিং পেয়ার।
ঠিক আছে ভাই।
দুইটা কবুতরের মুসলি তাই
তারপর কি দেখাবেন ভাই?
ভাই। মুজা আলা চুইঠাল একটা পেয়ার, চুইনা লাল গিয়ারের। দুইটা কবুতর নিউ অ্যাডাল্ট কবুতর, মাত্র মল্টিং থেকে উঠছে আর কি। মাদিটা এখনো মল্টিং আছে
কত চাচ্ছেন?
ভাই। এই পেয়ারটা যদি কেউ ভাইঙা নেয়, চুইনার সাথে আরেকটা কাকজি আছে, তো এই পেয়ারটা যদি কেউ ভাইঙা নেয় তাহলে আজকের জন্য 1000 টাকা। আর যদি কাকজির সাথে নেয় তাহলে আরো ছোট করে দেবো প্রাইস।
ঠিক আছে। শুনে আর একটা, এটা কাগজি, কাগজি সরি।
না না এটা কাকজি ভাই, এটা কাকজি, এটাও মুজা আলা আছে, এটাও মুজা আছে।
মাশাআল্লাহ।
খুবই কোয়ালিটিফুল, আর কোনো মিসমার্ক নেই, একেবারে ফ্রেশ, সাদা সাদাই, সাদা মনে কোনো কাদা নাই
কাগজি পেয়ারটা কত চান?
ভাই। কাকজি পেয়ারটা যদি ভাইঙা নেয় তাও মনে করেন 800, চুইনা ভাইঙা নিল 800, যেটা ভাল লাগে না। আপনার ওই যে কাকজিটা হলো 800, চুইনাটা হলো 1000, 1800। আর দুই পেয়ার যদি একসাথে নেয় ভাই আজকের জন্য 1500 ভাই।
1800 মাত্র।
হ্যাঁ ভাই। আর যদি ভাইঙা নেয় তাহলে হলো কাকজি 800, চুইনা 1000 ভাই।
দর্শক মাত্র 1500। আজকে না নিতে পারলে আর আপনি নিতে পারবেন না কবুতর, এটা শিওর।
একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি ভাই। চারটা কবুতর মাত্র 1500 ভাই, এত বড় বড় সাইজ কোয়ালিটি
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। তারপর কি দেখাবেন ভাই?
ভাই। মনে যায় একটা পেয়ার, নটটা নাইরা মাদিরা চুইঠাল, তো বাচ্চা নাইরা চুইঠাল মিলেই পাবে। এই যে ভাই পেয়ারটা আরো সুন্দর করে দিলাম।
দর্শক আরো আছে ময়না ঝাঁক,
এখন দিয়ে দিচ্ছি ভাই মাদি চুইঠাল, নর চুইঠাল, এটা চুইঠাল একটা পেয়ার, ঠিক আছে। আর এই যে আপনার নাইরা নর নাইরা মাদি ভাই, দুই পেয়ার।
যার যেভাবে লাগে
হ্যাঁ ভাই, এক পেয়ার চুইঠাল এক পেয়ার নাইরা।
ভাই। 1600 মানে দুই পেয়ার একসাথে কত দিবেন?
ভাই চুইঠাল পেয়ারটা যদি নেয় তাহলে ভাই হলো 900 টাকা, আর নাইরা পেয়ারটা যদি নেয় তাহলে হলো আপনার 800 টাকা। 800 আর 900 আপনার 1700, 1700।
900 আর 800 1700,
দুই পেয়ার যদি একসাথে নেয় ভাই 1500।
1500।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। দর্শক ময়না ঝাঁক চুইঠালও আছে কিন্তু, এটা মাথায় রাখেন।
হ্যাঁ 200 টাকা আরো কমাই দিলাম। ভাইঙ্গা নিলে যেটা পছন্দ হবো ওই প্রাইসে নিতে হবো ভাই, কোনো দামাদামি করতে পারবো না ভাই।
মাত্র 1500 টাকা দুইটা পেয়ার।
আর যদি একসাথে নেয় তাহলে 1500। আজকে তো দামাদামির অপশনই নেই ভাই, পানির দামে দিচ্ছি
ঠিক আছে। সবজি পেয়ার নাকি মুসলদম?
ভাই। সবজি পেয়ার, সবজি মুসলদম ভাই, এই যে অনেক হারামি ভাই কবুতরগুলা, উড়ায় অনেক মজা পাবে বাচ্চা কাচ্চা ভাই। এক উড়াইতে পারবো, এরা উড়ানো হয়নি এক বাবা মা রেজাল্ট করা আছে ছাড়াছাড়ি, তো এইগুলো নিউ মেডাল কবুতর উড়ানো হয়নি, উড়াইতে পারবো। অনেক হারামি কবুতর গুলা ভাই।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এটার সাথে চুইঠাল একটা পেয়ার আছে, নাইরা পেয়ারটার প্রাইস বলে দিই। নাইরা পেয়ারটা যদি আজকে নেয় আজকের জন্য মাত্র 1000 টাকা ভাই।
1000।
হ্যাঁ চুইঠাল দিয়ে নিলে আরো ছাড় আছে, সমস্যা নেই।
ঠিক আছে।
লোন এই যে চুইঠাল, এই যে চুইঠাল পেয়ার, হ্যাঁ সুন্দর আছে।
ছোট পেয়ারটার সাইজে বড় আছে।
ওগুলো নিউ এডাল, ডিম বাচ্চা করলে সাইজ ছাড়বো ওগুলোরও। আর এগুলো একবার ডিম বাচ্চা করছে, একবার 12টা 12টা লেস ফ্রেশ আছে
কিরকম চাচ্ছেন ভাই দুই পেয়ার একসাথে?
ভাই। চুইঠাল পেয়ারটা হলো 1500, নাইরা পেয়ারটা হলো 1000, 2500।
1000, 2500।
দুই জোড়া এক লাখ হলে মাত্র 2000 ভাই। একেবারে 12টা 12টা করে লেস গণ্য লেবো ভাই, একটা কম নেই।
বেশি হলে ওগুলো জরিমানা হবে।
হ্যাঁ কম হইব না, বেশি হইব।
দর্শক নিতে পারেন, দাম কিন্তু আজকে আর কিছু বলার নাই।
হ্যাঁ 2000 টাকা চারটা ভাই। এই যে লেজের কোয়ালিটি দেখেন ভাই, এই দেখেন একেবারে ফ্রেশ, কোনো মিসমার্ক নেই, কোনো পাখি কোনো ফাটা টাটা নাই।
ঠিক আছে ভাই।
দুই জোড়া মাত্র 2000
দর্শক একটা ধামাকা দিব এবারে, ঠিক আছে?
ভাই।
একটু অপেক্ষা করেন। দেখেন
এক লগে চার জোড়া দিব ভাই। এখানে চারটা মাদি কবুতর আছে ভাই, মাদিগুলা দেখান,
এখানে আছে চারটা মাদি, আর চারটা মাদি কিন্তু দেখেন মাশাআল্লাহ সুন্দর।
মাদিগুলা দেখান, চারটা মাদি, সিলভার প্যাটার্নের মাদি, একদম নিউ অ্যাডাল, কালার অনেক সুন্দর হইব ভাই। এই দেখেন অনেক সুন্দর কালার হইব ভাই, এটা নিউ অ্যাডাল কবুতর।
নর নিয়ে আসুক তারপর দেখাই।
এই যে ভাই হারামি লাইনের একটা কবুতর ভাই, অনেক হারামি নর কবুতর। এই যে আপনার হলো 8টা কবুতর টোটাল, 4টা মাদি 4টা নর ভাই।
চারটা জোড়া,
যারা নতুন ফার্ম করতে চাইতেছে বা নতুন পালতেছে তাদের জন্য খুবই ভালো হবে, একবার সস্তা লাগাইছি
চারটা জোড়া কত চান একসাথে?
মাত্র 2000 ভাই।
4 5 20, 500 করে এই কবুতর।
হ্যাঁ ভাই, 500 টাকা জোড়া ভাই। হ্যাঁ লাভ নেই কোনো ভাই, খালি দিতেছি,
দর্শক এই কবুতর যদি আপনাকে 500 করে দেয় তাহলে খুব বেশি।
কিনা আরো বেশি ভাই। 500 টাকা জোড়া তো গোলা কিনতে লাগে ভাই, 600 টাকা জোড়া ভাই।
গোলার দাম বেশি ঢাকাতে ভাই, গ্রামে কম, 400-500 টাকা ভালো গোলা পাওয়া যায়, আর ঢাকা শহরে তো দেখি অনেক দাম
আর 500 টাকা করে কি সুন্দর গিরুবাস জিরা গলা, তারপর সবুজ গলা বাঘা পেয়ার দিয়ে দিছি ভাই আজকে।
মাশাআল্লাহ। আর এর চাইতে অফার হইতে পারে না।
এতে আর কোনো অফার নেই ভাই, আর হয় না।
ঠিক আছে ভাই, thank you ভাই।
দেখেন এই যে দেখেন নটটা ভাই, অনেক সুন্দর ছবি নটটার
ঠিক আছে, তারপর কি দেখবেন ভাই?
ভাই। কালদম চুইঠাল একটা পেয়ার ভাই, এই যে দেখেন একবার লেজের কোয়ালিটি দেখেন।
টয়লেট কি সব এটার পাশার পরই করছে?
ও ভাই এটা নিচে বয়া ছিল ভাই।
এত সুন্দর কবুতর গোসল দেন নাই।
হ্যাঁ গোসল দিলে আর একটু ফ্রেশ হবে ভাই, যে নিবো গোসল দিয়ে নেবো ভাই, যে দামে দিতেছি আর গোসল মাত্র 800 ভাই।
কত চান কালদম চুইঠাল? কত চান কালদম চুইঠাল? 800 টাকা দর্শক, জাস্ট একটা গোসল দিবেন,
হ্যাঁ ভাই যে দামে দিতেছি এর লেগে গোসল দিই নাই, সে নিবো গোসল দিয়ে নেবো।
হুইল সাবান দিয়ে একটা গোসল দিবেন, হুইল সাবান।
20 টাকা একটা প্যাকেট কিনবেন সার্ভিস তেলের
ঠিক আছে ভাই, তারপর কি দেবেন ভাই?
ভাই। লাল দোবাজ একটা পেয়ার, লাল টকটকা ভাই, আগুনের কালার ভাই,
কিরকম পড়বে পেটটা?
মাত্র 800 ভাই।
লাল দোবাস 800,
হ্যাঁ কয়েকদিন আজকে 800-র উপর উঠুম না,
যা দুই এক পের উঠছি ভুলে।
যা দিয়ে একটা ভুল উঠে গেছে না, ওটা তো প্যাকেজে দিছি ভাই, এমনি কিন্তু পার্সোনাল ভাবে পেয়ার গুলো 800-র উপরে পড়ে নেই।
ঠিক আছে ভাই, লাল দোবাস পেয়ার দর্শক।
লাল গিয়ার দোনোটাই লাল গিয়ার আছে, মাত্র 800 টাকা
তারপর কি দেখবেন ভাই?
ভাই। কালো দেওয়া আছে এক জোড়া ভাই,
মাশাআল্লাহ, দেখি এগুলো পরগুলো একটু দেখে ভাই,
ময়না ময়না ভাই, একেবারে ময়না, একেবারে মিচমিচা কালা টকটকা লাল গিয়ার।
পরগুলো দেখি ভাই,
এই যে ভাই দেখেন কোয়ালিটি দেখেন, একবারে কালো মিচমিচা।
নটটা দেখি, গিয়ারটা দেখাই দেন, গিয়ারটা দেখি
এই যে ভাই গিয়ার, একবারে লাল টকটকা ডবল পট্টি লাল গিয়ার, ফুল ফ্রেশ, দোনোটা কবুতরে ফুল ফ্রেশ।
কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
ওই যে ভাই আজকে দাম জিগান কে বারে বারে ভাই, 800 ভাই।
কত ভাই? 800।
ও বারে বারে দাম জিগা লজ্জা দেন কে, আজকে যেটা আমি দিচ্ছি 800 লাগাই দিছি একবারে,
দর্শক আজকে কিন্তু, আজকে যদি না কিনেন দর্শক তাহলে আর কি বলবো,
সব এক রেট। আজকে এবারে রেট দিয়ে দিছি ভাই দর্শক বলে,
ভাই ব্রাদার আজকে কিনে মজা পাইবে।
অনেক মজা পাবো আজকে।
গররা
গররা ভাই ফুল ফ্রেশ পুতুল একবারে।
মাশাআল্লাহ সুন্দর আছে। গররা প্যাটটা কিরকম চাচ্ছেন? একটা চুরি মুজো আছে না?
হ্যাঁ এইটা ভাই 1000 ভাই, এটা একবার 1000।
এটা একটু 1000
হ্যাঁ গররা হলে মারামারি লেগে যেতেছে ভাই, গররা কোনো জায়গায় নাই।
না? গররা ইদানিং কমে,
হ্যাঁ আর লাল গিয়ার আছে কবুতর গুলার ভাই। আর মনে করেন যে পাক দম সব ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। এটা 1000 টাকা রাখা যাবে একবারে ফিক্সড।
বয়স কম আছে দর্শক, অনেকদিন পালতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট কবুতর তোমার।
ঠিক আছে, 1000।
জি ভাই।
তারপর কি দেখাবো ভাই?
ভাই কালা মুসলদম একটা পেয়ার, পুরান জেনারেশনের
মাশাআল্লাহ টপ কোয়ালিটি নটটা
আর টপ কোয়ালিটি। দুইটা কবুতরের সাইজে খুব বড়, গোল, একবার গোল গালাস
ধরেন তো ভাই। তো সেটা নটটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে।
ভাই, একেবারে গোল কবুতর ভাই। আর একেবারে চোখ খুবই সুন্দর চোখে, একবারে মনে করেন যে ফুল ফ্রেশ, কোনো ফাটা টাটা নাই। মাত্র 2 দশক কমপ্লিট করলো, একবার রানিং আছে, ডিম বাচ্চা করে মজা পাইব।
সিঙ্গেল দেবেন প্যাডটা নাকি আরেকটা প্যাড দিবেন?
একটা চুইঠাল পেয়ার দিম ভাই সাথে। এই যে ভাই পুরান জাতের আরেক জিনিস ভাই,
ঠোঁটটা দেখেন
একবারে বুট ঠোঁট পিচ্ছি ঠোঁটের ভাই। এই দেখেন।
মাশাআল্লাহ, এটা দেখেন পুরোনো জাতের নটটা দেখেন মাশাআল্লাহ। দর্শক ভালো মাদি আসলে এটার জন্য মিলাইতে পারছেন খামারে আর কি, তো এই জন্য আসলে ওইটার মাদি নেই, ওটা সিঙ্গেল not থাকবে পুরোনো জাতের।
হ্যাঁ ওই পেয়ারটা থাক, চুইঠাল পেয়ারটা থাক, আপনি নাইরা পেয়ারটাই দেখেন।
নাইরা প্যাডটা কত চান?
নাইরা পেয়ারটা ভাই আজকের জন্য 1200 টাকা ভাই।
1200।
হ্যাঁ ভাই আমি 1500 দিছি ভিডিওতে, দরকার নাই, আজকে যেহেতু কমাই দিছি 1200 টাকা রেট।
এটা সরানোর সিঙ্গেল নটটা দেখেন, সিঙ্গেল নটটাও চাইলে অনেকে নিতে পারবে, অনেক সুন্দর পুরোনো জাতের একটা নট.
তিনটা একবারে রেট লাগ।
ওইটা সরান তাহলে একটু ওইটা দেখতে ভালো লাগবে না। পুরোনো জাতের কারো যদি এই সিঙ্গেল নটটা দরকার হয় নিতে পারে, অনেক সুন্দর একটা নট.
হ্যাঁ মাদি মিলাইতে পারতেছি না, এটা একদম বুট ঠোঁটের কবুতর, দোয়েল স্টাইলের কবুতর।
কত চান?
নটটা ভাই যদি কেউ সিঙ্গেল নেয় একবারে ভাই 1000 টাকা ভাই, 1000 টাকা।
1000।
আর এই যে দিয়ে দিলাম তিনটা যদি একসাথে নেয় 2000 টাকা ভাই মাত্র। 2200 টাকা দাম হয়, 200 টাকা লেস, 2000 টাকা ভাই তিনটা একসাথে নিলে।
ঠিক আছে, ঠিক আছে। দর্শক পাত্তি মাদি দেখে সিঙ্গেল, অনেক সুন্দর একটা পাত্তি মাদি, ইয়াটা অনেক সুন্দর,
একবারে ভাই লাল টকটকা বর্ডার ভাই, বর্ডারগুলি মাত্র আসছে, একবারে লাল টকটকা বর্ডার, ডাউন শেপ ভাই।
একটু ধরে দেখান তো মাদিটা,
হ্যাঁ ভাই একবারে ডাউন শেপের মাদি ভাই।
বারগুলো দেখি ভাই।
এই যে ভাই, এই যে বর্ডার।
ঠিক আছে।
মাদিটা সিঙ্গেল কত চান?
সিঙ্গেল মাদিরা যদি কোনো ভাই নেয়, সিঙ্গেল মাদির আজকের জন্য 2000 টাকা রাখা যাবে ভাই, 2000।
2।
আর যদি ওই যে নরসহ জোড়া নেয় তাহলে ভাই আজকের জন্য 2500। আরো সোজা করে দিন ভাই, আরেকটা পেয়ার আছে, আমরা তো কিনি না ইচ্ছা করে।
আর একটা জোড়া দর্শক।
এই আরেকটা জোড়া, এটাও পাত্তি আর কি সাদা স্টাইল হয়ে গেছে আর কি, পাত্তি থেকে তো সাদা বেরোয়, সাদার মধ্যে জিরা জিরা হয়ে গেছে।
এটা কি পেয়ার ভাই? একটু ধরেন তো নটটা।
এই যে ভাই এগুলো নিউ অ্যাডাল্ট কবুতর তো বর্ডার আসবে, নটটা বর্ডার আসার সম্ভাবনা আছে। এই যে দেখেন মাত্র এক দশক কমপ্লিট করে আরেক দশকে পড়ছে কবুতরটা। এই যে দেখা দিই, আর যে এই যে ফেদার উঠতেছে, ফেদার কিন্তু কালো, এই যে তো বর্ডার আসার সম্ভাবনা আছে
ঠিক আছে। কত চান ভাই? ভাই দুই পেয়ার একসাথে কত চান?
ভাই। মাদির দামটা তো 2000 চেয়েছিলাম ভাই, আমার হিসাবে 3500 4000 টাকা চারটা কবুতর দাম আসবো ভাই। আজকের জন্য একবারে 3000 টাকা ভাই চারটা লাল পাত্তি কবুতর।
3000।
হ্যাঁ ভাই, এই যে নটটাও দেখা যায়, নটটা পুরান জাতের, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অনেক পুরানো জাতের কবুতর, একবারে বুট ঠোঁটের, মল্টিং আছে এখন।
ঠিক আছে ভাই।
তো চারটা কবুতর আজকের জন্য 3000 টাকা।
দর্শক এখন যে সুন্দর পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা যদি নিতে হয় আপনাকে ভিডিওটা পুরোটাই দেখতে হবে কিন্তু,
পুরোটা দেখতে হবে, পুরোটা দেখবো যে সে এই পেটটা পাইবো, কারণ এমন প্রাইসে দিম ভাই।
ঠিক আছে ভাই। ধরেন তো নটটা একটু
এই যে ভাই একবার অরিজিনাল বাঘা কবুতর, কোনো একটা ফেদারও সাদা নাই, সবগুলা কালো ফেদার, সব দমগুলা কালো, ঠিক আছে।
পরগুলো। ঠিক আছে। এই পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
ওই যে ভাই শুরুতে দিছি 800, শেষও 800, মাঝখানে সব 800, এটাও 800।
এই প্যাডটা 800। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই।
আজকে শুরু থেকে শেষ পর্যন্ত খালি 800।
শুরু থেকে শেষ 800। যারা এতক্ষণ ধরে দেখলেন ভিডিওটা, পুরো ভিডিওটা যারা দেখলেন সবাইকে, সবার জন্য কৃতজ্ঞতা।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।